কিছুদিন পর আমার ভাগ্নির জন্মদিন, তো ভাবলাম এবার বার্থডে গিফট হিসেবে আমি নিজের হাতে ওকে ড্রেস বানিয়ে গিফট করি। তো এখন যাচ্ছি কাপড় কিনতে।
কাপড় কিনতে চলে এসেছি মার্কেটে। আমি সুতি কাপড় নিব, দেখতেছি কোন কালারটা ভালো লাগে। কাপড় নিয়ে চলে আসলাম। এই দুইটা কালার নিয়েছি, বক্রম নিয়েছি, সুতা নিয়েছি। আর এই ফ্লাওয়ারগুলো আমি ভ্যান থেকে কিনেছিলাম, পলিথিন বিশ টাকা নিয়েছিল সবগুলো। কাফতানটা কেটে নিব আমি। কাফতান বানানো খুবই সহজ, কঠিন কিছু না। জাস্ট গলার দিকটা কাটতে হয়, হাতার দিকে সেলাই দিতে হয় আর সাইডে সেলাই দিতে হয়। আমি এই কাপড়টা দুই গজ নিয়েছি। এই অ্যাশ কালারের কাপড়টা দিয়ে আমি ড্রেসের বুকের মধ্যে কাজ করব, তাই কেটে নিচ্ছি। লংটা বারো ইঞ্চি রেখেছি, চওড়া টেন রেখেছিলাম, পরে আর একটু কমাবো। এটা আমি বক্রম দিয়ে ডিজাইন করব। পেস্ট কালারের কাপড়টা দিয়ে আমি কিছু ফিতা বানিয়ে নেব, যে আমার বুকে ডিজাইন করার জন্য। এখন ফিতা সেলাই করে নিচ্ছি। এখন আমি অ্যাশ কালারের কাপড়টার মধ্যে বক্রমটা সেট করব। চারিদিকে আমি সেলাই করে নিব কাপড়টা, মাঝখানে বক্রম রেখে। চারপাশ সেলাই করা শেষ। এখন আমি কোনাকুনি করে দাগ দিয়ে নিচ্ছি। হাতের কাছে স্কেল ছিল না, তাই খাতা দিয়ে করে নিলাম। গলাটা এঁকে নিয়েছি, এরপরে কোনাকুনিভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগ বরাবর আমি ফিতাগুলো সেলাই করে সেট করব।
আবার কোনাকুনিভাবে ফিতা বসাচ্ছি। কারো যদি বুঝতে অসুবিধা থাকে কিছু কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেব। ফিতাগুলো বসানো শেষ। এখন আমি ফ্লাওয়ারগুলো সেট করছি গ্লু গান দিয়ে। এখন কিছু হাফ পার্ল বসাবো। ড্রেসের বুকের কাজটা শেষ। এখন আমি আলু দিয়ে ডাইস কেটে নিয়েছি। এটা কিভাবে বানালাম যদি জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি একটা ভিডিও দিব। আমি একটা পুরনো কাঁথার উপর ড্রেসটাকে বসিয়ে নিয়েছি কাপড়টা। এখন আমি রং গুলাচ্ছি। এটা মন্টমার্টের অ্যাক্রিলিক কালার। একটা কাপড়ের উপর আমি বসিয়ে নিচ্ছি। এখন আলুর ডাইসটা দিয়ে প্রিন্ট করব। আমি এখানে অ্যাশ কালার, সিলভার কালার আর হোয়াইট কালার মিক্সড করে নিয়েছি। এখন ব্লক করে নিচ্ছি। খুবই ইজি এটা। ব্লক করা শেষ। এখন আমি ফ্লাওয়ারগুলোর মধ্যে হোয়াইট কালার দিয়ে দেবো একটু। ডিজাইন করা কাপড়টা সেট করব। সেট করার পর এখন আমি ড্রেসের গলাটা কেটে নিচ্ছি।
হোয়াইট কালার দেওয়া কমপ্লিট। গলাটা সেলাই করা শেষ।
এখন আমি
ড্রেসের বুকের মধ্যে এখন আমি আয়রন করে নিব। ড্রেসের উল্টা পিঠে আয়রন করব যেন ব্লকের কালার উঠে না যায়। এখন লেস দিয়ে ডিজাইন করব। লেস বসানো কমপ্লিট। এখন আমি পুঁতি দিয়ে কিছু ডিজাইন করব। চক দিয়ে দাগ দিয়ে নিলাম। এখন পুঁথি সেট করছি। মুক্তা পুঁথি আর গ্রিন কালারগুলোকে কিসমিস পুঁথি বলে, ওগুলো বসিয়ে নিচ্ছি। এই তো এখন হাতার দিকে সেলাই করব আর লম্বা লম্বি একটা সেলাই করব। বাস, সেলাই করা কমপ্লিট। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। এর সাথে আমি জুয়েলারিও বানিয়েছি। জুয়েলারির ভিডিওটা এটার সাথে অ্যাটাচ করিনি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ভিডিওটা চ্যানেলে পোস্ট করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি টোটাল তিনটা কাফতান বানিয়েছি, আমার দুই ভাগ্নির জন্য আর একটা আমার জন্য। এই যে আমার কাফতানটা আমি পরেছি। এখন আমার ভাগ্নিদেরকে গিফট দিব। এই তো যাদের জন্য বানালাম তারাও পরেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।